যখন অ্যাম্বুলেন্স যাবে একটু ভালো করে খেয়াল করবে, অ্যাম্বুলেন্সের সামনে যে লেখাটা থাকে অ্যাম্বুলেন্স বলে, গাড়ির সামনে যেটা লেখা থাকে সেটা থেকে উল্টো লেখা থাকে। কেন উল্টো লেখা থাকে? এর একটা বিজ্ঞানসম্মত কারণ আছে, ঠিক আছে? কোনো কিছু কারণ ছাড়া তো উল্টো লেখা থাকবে না। তো কেন এটা কেন লেখা থাকে উল্টো? আজকে ক্লাসে এটা বোঝানো হবে, বিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্ট, ভালো করে বুঝবে। প্রথমে দেখো একটা ছবি তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ একটা অ্যাম্বুলেন্স। এই যে অ্যাম্বুলেন্স গাড়িটা দেখো, গাড়ির সামনে অ্যাম্বুলেন্স লেখা আছে, সামনেরটা দেখো, উপরেরটা নয়, সামনে দেখো, এখানে দেখো অ্যাম্বুলেন্স উল্টো লেখা আছে। দেখো দেখো প্রথমে ই, তারপরে C N A L U B M A, উল্টো লেখা আছে, দেখো দেখতে পাচ্ছ? কেন উল্টো লেখা থাকে, এটা কারণটা কি? এটা কারণ হচ্ছে কি, অ্যাম্বুলেন্স খুবই জরুরি পরিষেবা, তোমরা জানো, ঠিক আছে? যে কোনো গাড়ি রাস্তা দিয়ে যখন চলে, অ্যাম্বুলেন্স যখন আসে, অ্যাম্বুলেন্সের জন্য সাইড দিতে হয়, এটা খুব জরুরি পরিষেবা। অ্যাম্বুলেন্স তো যে সে ওঠে না, কোনো শারীরিক অবস্থা খুবই খারাপ, শোচনীয় না হলে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে হবে, না হলে হয়তো কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এরকম পেশেন্টদের, এরকম রুগীদের অ্যাম্বুলেন্সে তোলা হয়। তো অ্যাম্বুলেন্স খুবই জরুরি পরিষেবা। তাহলে এখন যদি অ্যাম্বুলেন্স লেখাটা এই এখানে যদি সোজা থাকতো, তাহলে এই লেখাটা যখন অ্যাম্বুলেন্সের পাশ দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে, সেই গাড়িগুলোর সাইডে যে আয়নাগুলো রয়েছে বা উপরে যে আয়না রয়েছে, এই উপরে এই আয়নার কথা বলছি আর এই সাইডে এই আয়নার কথা বলছি, এগুলোতে যখন ওই লেখাটা পড়ছে তখন সোজা লেখাটা থাকলে উল্টো লেখা দেখা যাবে। এটা হলো প্রতিফলন, রিফ্লেকশান, প্রতিফলন হচ্ছে, ঠিক আছে? প্রতিফলনের জন্য লেখাটা উল্টো হবে। তাহলে কি হবে, যারা গাড়ির ড্রাইভার তাদের পড়তে অসুবিধা হবে, তারা পড়বে না গাড়ি চালাবে, লেখাটা উল্টে যাবে। ভালো করে বুঝবে, লেখাটা আয়নায় পড়ে রিফ্লেকশানের ফলে লেখাটা উল্টে যাবে কিন্তু, ঠিক আছে? কিন্তু কিন্তু লেখাটা যদি উল্টো থাকে তাহলে যখন আয়নায় পড়বে সেটা কিন্তু সোজা হয়ে যাবে। এই লেখাটা উল্টো আছে, এটা যখন আয়নায় রিফ্লেক্ট হবে, প্রতিফলিত হবে যখন, তখন সেটা সোজা দেখাবে, তাহলে পড়তে সুবিধা হবে, তাড়াতাড়ি পড়তে পারবে যে অ্যাম্বুলেন্স এসছে। এছাড়াও অ্যাম্বুলেন্সের উপর লাইটও থাকে যদিও, কিন্তু অনেক সময় অনেক অ্যাম্বুলেন্সের উপর লাইট থাকে না, এই হচ্ছে ব্যাপার। কিন্তু লাইট বেশিরভাগ অ্যাম্বুলেন্সে কিন্তু এখন বর্তমানে রয়েছে। তো যাই হোক, অ্যাম্বুলেন্স লেখাটা এই জন্য উল্টো লেখা থাকে যাতে আয়নায় যখন রিফ্লেক্ট হবে, প্রতিফলিত হবে, যেন সেটা সোজা দেখায় আর ড্রাইভার সেটা তাড়াতাড়ি পড়ে নিয়ে সাইড দিতে পারে, ঠিক আছে? এর বিজ্ঞানসম্মত যে কারণটা সেটা তোমাদের এবার দেখাই। বিজ্ঞানসম্মত কারণ কি অ্যাম্বুলেন্সে এই লেখাটা উল্টো থাকে, তার বিজ্ঞানসম্মত কারণ কি? কারণটা দেখো, এ দেখো, অ্যাম্বুলেন্সের সামনের দিকে লেখা অ্যাম্বুলেন্স উল্টো আয়নায় মতো লেখা থাকে, যেমন দেখো E C N A L U B M A, যেটা প্রথমে বললাম। এর কারণ হলো চালকদের আয়নায় সঠিকভাবে পড়া যায়, চালকরা যাতে আয়নায় সঠিকভাবে পড়তে পারে। যখন কোনো গাড়ির চালক তার গাড়ির রেয়ার ভিউ মিরর যেটা রয়েছে বা সাইড মিরর যেটা সাইডে যেটা দেখালাম, তখন উল্টো লেখা যেটা থাকে অ্যাম্বুলেন্সের, আয়না প্রতিফলিত হয়ে সোজা হয়ে যায়, যেটা তোমাদের বললাম। তার ফলে পড়তে সুবিধা হয়, ফলে চালক সহজেই বুঝতে পারে যে পেছনে একটা অ্যাম্বুলেন্স এসছে এবং দ্রুত সরে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারে। ঠিক আছে, এর ফলে জরুরি যানবাহন, জরুরি পরিষেবা, এই যে আমি তোমাদের বললাম অ্যাম্বুলেন্স একটা জরুরি যান, দ্রুত চিনে নেওয়া এবং পথ করে পথ করে সাইড দিয়ে সে বেরিয়ে যেতে পারে, সেই জন্য অ্যাম্বুলেন্স লেখাটা উল্টো লেখা থাকে। এটা তোমাদের কিন্তু ভালো করে জানতে হবে। বিজ্ঞানের একটা খুবই গুরুত্বপূর্ণ ফ্যাক্ট, দু নম্বরের প্রশ্ন হিসেবে আসে এই অ্যাম্বুলেন্স লেখাটা কেন উল্টো থাকে। আর এই যে সাইডে যে মিরর আছে, আয়না রয়েছে, এখানে অন্য গাড়ির এই আয়না যাতে সোজা লেখা দেখা যায় সেই জন্য লেখাটা কিন্তু উল্টো থাকে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বুঝলে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবে। নতুন হলে সাবস্ক্রাইব করে নিও NARENDRAJOTI TUTORIAL। সবাই ভালো থেকো, পরের ক্লাসে আবার দেখা হবে। টাটা।